প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
Twelve seconds later.
ধরো তুমি একটা মানুষকে ভালোবাসতে, সেই মানুষটা তোমার কাছে বিশাল বড় ভুল করেছে, তুমি তাকে ক্ষমা করতে পারছো না। সে তোমাকে ধোকা দিয়ে চলে গেছে বা কোনো একটা বিপদের মধ্যে বা কোনো একটা কারণের বিষয় নিয়ে সে তোমার কাছ থেকে চলে গেছে, তোমার কাছ থেকে breakup করে চলে গেছে, এবং তুমি তাকে বিশাল ভালোবাসতে, তুমি তাকে ক্ষমা করতে পারছো না। তুমি সবসময় বলবে যে সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে, আমি তাকে ক্ষমা করব না, ওর বিচার আল্লাহর কাছে গিয়ে করবো আমি। তোমরা এটাই ভাববে আর এটাই তোমরা বলতে চাচ্ছ। একটা কথা ভালো করে ভেবে দেখো, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু তাকে ক্ষমা করতে হয় তোমাদের। তোমরা যদি ক্ষমা না করো তাহলে আল্লাহ তো ক্ষমা করবে না। আল্লাহর কাছে ভুল করলে তার বান্দাকে আল্লাহ ক্ষমা করে দেবে, কিন্তু আল্লাহর বান্দার কাছে কোনো বান্দা ভুল করলে তাকে আল্লাহ ক্ষমা করবে না। প্রথম তুমি তাকে মাফ করবে, তাকে তুমি ক্ষমা করে দেবে, আল্লাহ তারপর তাকে ক্ষমা করে দেবে। ধরো তুমি একটা মানুষের কাছে ভুল করেছো, তুমি তাকে ক্ষমা করছো না, বাট তোমার একটা উদাহরণ দিয়ে বলছি, তুমি একটা মানুষের কাছে বিশাল বড় ভুল করেছো, সেও তোমাকে ক্ষমা করছে না। এইভাবে তোমাকে যখন ক্ষমা করবে না তখন আল্লাহ তো তোমাকে ছাড়বে না, আল্লাহও তোমাকে ক্ষমা করবে না। তুমি না যদি তাকে ক্ষমা করো তাহলে সেও তোমাকে ক্ষমা করবে না। তুমি যদি একটা মানুষকে ক্ষমা করে দিয়েছো, যতই বড় ভুল করেছে, তোমাকে মারধর করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তুমি তাকে ক্ষমা করে দিয়েছো, তাহলে তুমি যার কাছে ভুল করেছো আল্লাহ তার মনটা গলিয়ে দেবে। আল্লাহ তার মনটা গলিয়ে দিয়ে তুমি যতই বড় ভুল করো না কেন তোমাকে সে ক্ষমা করে দেবে। আর তুমি যদি তাকে ক্ষমা না করো তাহলে এইভাবে আরেকটা মানুষ আরেকজনকে ক্ষমা করবে না, আরেকজন আরেকজনকে ক্ষমা করবে না, তাহলে এইভাবে তো সবাই জাহান্নামে যাবে। আল্লাহ কাউকে তো ক্ষমা করবে না। তুমি ক্ষমা করতে শিখলে, তুমি যদি একটা মানুষকে ক্ষমা করো তাহলে আরেকটা মানুষ আরেক আরেকজনকে ক্ষমা করবে। এরকম ক্ষমা করতে করতে মানুষ সবাই জান্নাতে চলে যাবে। মানুষের কাছে মানুষ ভুল করলে আল্লাহ আগে বলে সেই বান্দা, সে বান্দা যদি খুশি হয় তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে আমি তাকে ক্ষমা করে দিলাম। তাহলে তুমিও তোমাদের দায়িত্ব কি, তোমরাও তাকে ক্ষমা করে দাও অন্যকে, তাহলে তোমরাও হ্যাপি থাকবে।